আছে চট্টগ্রামের মীরসরাইয়ের রহস্যময় মেলখুম গিরিখাতে কেন ঘুরতে গিয়ে সেখানে পথ হারিয়ে ফেলে মানুষ ঘুরতে পছন্দ করে এমন মানুষদের কাছে দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে গিরিখাতটি গিরিখাতের পাশাপাশি সেখানে আছে অসাধারণ সুন্দর এক পাহাড়ি ঝর্ণা তবে সেখানে গিয়ে খেই হারিয়ে ফেলছেন পর্যটকরা সবই যেন এক দুর্লঙ্ঘনীয় রহস্যের নাম শুধু মার্চ এপ্রিলেই তিনটি দলের পনেরো জন সদস্য হারিয়ে যায় এছাড়া প্রায় প্রতিদিনই পথ হারাচ্ছেন আরও বহু পর্যটক বনের ঝোপঝাড় ধরে এগিয়ে যেতে যেতে তারা ভুলে যান ফেরার পথ সম্প্রতি ঢাকা থেকে যাওয়া পাঁচ তরুণ খোয়া ছড়া ঝর্ণার উপরে উঠে আর নামতে পারেননি সন্ধ্যা ঘনিয়ে এদিক ভুল করে তারা চলে যেতে থাকেন বনের গভীরের দিকে যখন হুঁশ আসে তখন দলটি বুঝতে পারে এভাবে বের হওয়ার চেষ্টা করে লাভ নেই বুদ্ধি করে একজন ফোন দেন জাতীয় জরুরি নম্বরে এরপর তাদেরকে উদ্ধারে নামে মিরসরাই থানা পুলিশ খুঁজে পেতে পেতে বেজে যায় রাত সাড়ে নয়টা মার্চ ও এপ্রিলে হারিয়ে যায় আরো দুটি দল তাদের উদ্ধার করে জোরারগঞ্জ থানার পুলিশ দৃষ্টি সীমানায় শুধু উঁচু উঁচু পাহাড় এবং দিগন্ত ছোঁয়া বৃক্ষরাজি ছোট্ট একটি গিরি পার হয়ে ঘন জঙ্গলে ঢুকে পড়েছে রাস্তা নেই কোনো জনমানব শুধু বন্য শুকর ওরা ছুটে চলে চারপাশে গা ছমছমে পরিবেশ ঝিরির পানি কেটে কয়েক ঘন্টা হাইকিং করলে দেখা মেলে মেলকুমের প্রবেশদ্বার পাহাড়ের ভেতর যেন এক সুরঙ্গ যেন আলিবাবার ৪০ চোরের গল্পের সেই চিচিং ফাঁক সরু পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে কখনো হাঁটু সমান কখনো বা বুক ছাপিয়ে গলা পর্যন্ত পানি কেচে এগোতে হয় মেলকুমের ভেতরে অনেক জায়গায় দিনের আলো পর্যন্ত ঢোকে না দুই পাহাড়ের আলিঙ্গনে কিছু জায়গায় পথ এতটাই সরু যে সামনে এগোনোই কষ্ট রয়ে যায় মেলকুমের অন্ধরমহল প্রকৃতির অপার রহস্য এগোতে এগোতে একসময় এর শেষ প্রান্ত দেখার নেশা তুঙ্গে উঠে যায় পর্যটকদের ভয় রোমাঞ্চ ও উত্তেজনার মিশ্রণে থাকে না সময় জ্ঞান দিকবিদিক পথ ভুলে জঙ্গলের গহিনে হারিয়ে যান তারা কিন্তু কেন এমন হচ্ছে বারুইয়ের ঢালা রেঞ্জের সবকটি ঝর্ণা ও গিরিখাত ইজারা নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান এ এইচ এন্টারপ্রাইজ এই প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক নাজমুল হাসান জানান পর্যটকদের খামখেয়ালি পনাতেই এমন হয় ঘুরতে আসা পর্যটকদের বিকেল 5টার মধ্যে ঝর্ণা এলাকা ত্যাগ করতে পরামর্শ দেন তারা কিন্তু অনেকেই তা মানেন না ধীরে ফিরতে সন্ধ্যা করে ফেলেন মূলত দেরি করে ফেরা পর্যটকরা বিপদে পড়েন বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা আলতাফ হোসেনের মতামত পর্যটকদের অজ্ঞতা এবং শেচ্চাচারিতার কারণে যত বিপদ ঘটছে পর্যটকরা গাইড ছাড়াই পাহাড় এবং বনের গহীনে অচেনা জায়গায় চলে যান পড়েন বিপদে ফেরার পথ ঠিক বুঝে উঠতে পারেন না পুরো অঞ্চলে বয়ে গেছে অসংখ্য ছোট বড় ঝর্ণা অবসর কাটাতে তাই ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা হয়ে উঠেছে মীরসরাই এবং সীতাকুণ্ড অঞ্চল পুরো এলাকাটি পড়েছে বন বিভাগের বারুইয়ার ঢালা রেঞ্জের মধ্যে সম্প্রতি জোরারগঞ্জ রেঞ্জের আওতাধীন মেলখুম গিরিখাত্রী জনপ্রিয় হয়ে উঠলেও সরকারিভাবে ইজারা দেওয়া হয়নি ফলে সেখানে বন বিভাগের কোন ব্যবস্থা স্থাপনায় নেই ঝর্ণাগুলোর ইজারাদাররা পর্যটকদের জন্য গাইডের ব্যবস্থা করেছে তবে যারা দল বেঁধে ঘুরতে যায় তাদের বেশিরভাগই শিক্ষার্থী তাদের জন্য এই গাইড ভাড়া করা একটি বিড়ম্বনা বটে ঝর্ণা এলাকায় সতর্ক বার্তা দিয়ে কিন্তু পর্যটকরা সেসব নিয়ম মানতে চায় না দুর্গম এলাকায় এই গিরিখাতটিতে দিনের আলো কমে গেলেই মানুষ দিক ভুল করে ফেলেন তিনিও মনে করেন অভিজ্ঞ গাইড ছাড়া এখানে দূরের মানুষের যাওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ